দেখো আমরা এই বৃষ্টিতে ভিজে দিনাটা আসলাম, রেইনকোট পরে এসেছি, কিন্তু আজকে না দিলে সমস্যা হয়ে যেত, কারণ সামনে হচ্ছে রবিবার।
তোমাকে জিনিসটা কমফোর্টেবল না হলে করবো। হ্যাঁ হ্যাঁ, আমি সকাল সকাল উঠবো এখন। সকালে এসে আমি তোমাকে
এই সকালে ওজন
দেখো আমাদের অবস্থা।
অ্যারেঞ্জ করে দেবো, চিন্তা নেই।
করতে হবে এখনই তো।
আজকে সারাদিন আমি ভিডিও করিনি,
কেন এই বৃষ্টির মধ্যে কি করে কাজ করবো আমি ব্যাপার একটা।
মোবাইলটা এই জন্য এটাতে মুছো। কে জানে এত বৃষ্টি, আমরা যখন বাড়ি থেকে
সেটাই তো, ওই জন্য তো
হ্যালো,
রওনা দিলাম।
তোমাদের সিগন্যাল দিলাম, বৃষ্টি নাই আকাশের দরকার নেই।
হ্যাঁ এই তো আইসে গেছি দিনাটায়।
তোমরা কত কত পিস আছে আইডিয়া এখানে?
হ্যাঁ দিনাটায় আছি।
এখানে টোটাল কত আছে গো?
কি 40-50টা
40 40,
40-50টা আছে, দুই দিনের, দুই দিনের।
এখনই আসতেছি।
ও দুই দিনে 40 থেকে 50 টাকা। আমি সব করবো এখন গুনে গুনে।
উন্না টুন্না সব ভিজে গেছে।
আমি খুলতে পারছি না আজকে, আমি সকাল সকাল আসবো, 7টা 8টার সময় আসবো, এখন এসে সব করে দেবো।
ছোট্ট একটু ভিডিও তোমাদেরকে দেবো। হ্যাঁ,
এখন আমার ডাক্তার বাড়াবে 10টায়, ওই 2 ঘন্টায় খবর।
রেইনকোট গলায় ওড়না পেঁচিয়ে আসলাম কাকুদের এখানে। তো এখানেও দেখো দোকানে এখানে জিনিসপত্রে ভর্তি, প্রচুর বৃষ্টি
খুব বৃষ্টি হচ্ছে,
আমার এটা ভিজাল এত পাগল লাগছে,
দিনাটাতে প্রচুর বৃষ্টি, আমাদের এখানে এত বৃষ্টি নেই।
ওদিকে বৃষ্টি হয় না, এদিকে আবার বৃষ্টি হচ্ছেই।
ভিজে গেছে। শোনো কাকু,
হ্যাঁ
ওখানে রাখো, ওখানে।
ওজন তো করাইতেই হবে আজকে।
মুখটা আমি সকালে করে নিচ্ছি, কিন্তু আজকে দিয়ে দেখ না একটা বেচাকেনার অবস্থা,
ওজন না করলে তো বুঝবো না কতটা হলো কি না হলো।
বৃষ্টি দিচ্ছে না শুক্রবার।
আজকে হচ্ছে শুক্রবার, তো কালকে হচ্ছে শনিবার, আমাদের মহাজনের দোকান হচ্ছে বন্ধ থাকবে, রবিবারে হচ্ছে ডিটিডিসি বন্ধ।
হ্যাঁ
তো ওই কারণে আমরা আজকে কথা দিয়েছি তো দেবই, ওই জন্য আমরা নিয়ে কিন্তু চলে আসলাম। তো সবারই মানে জিনিসগুলো টাকা দিয়ে ইয়া করে বুক করে, এবার টাইম টু টাইম যদি আমরা না দিতে পারি খারাপ লাগে। আর কাকুরা একদিন দিতে কয়দিন লেট করলা?
ওই 3 দিন লেট হচ্ছে আমাদের রসিদ দিতে।
ওই দেখো কাকুদের লেট হলো 3 দিন, ওই জন্য কিন্তু আমাদের এই কাপড় চোপড়গুলো এর আগের পার্সেলগুলো 29 তারিখে একবারই শুধু এরকম হয়েছে।
এর আগে পার্সেলগুলো মানে এই একটা দিনই দেরি হচ্ছে, আর কিন্তু হবে না, কারণ
হ্যাঁ, আর কিন্তু হবে না।
আর হবে না।
ওই ইয়ে ছিল না, স্লিপ ছিল না।
হ্যাঁ
কাকু বুঝতে পারেনি যে আমাদের এতগুলো প্রোডাক্ট হয়ে যাবে, তো স্লিপ শর্ট ছিল বললে আমরা কিন্তু টাইম মতো দিতে পারিনি।
পরে অর্ডার দিয়ে স্লিপ নিয়ে আসলাম, তারপরে
আচ্ছা, অর্ডার দিয়ে স্লিপ নিয়ে আসছে, এখন আর কোনো সমস্যা হবে না, এখন টাইম টু টাইম পৌঁছে যাবে। এখন হচ্ছে টাইম টু টাইম পৌঁছে যাবে, ঠিক আছে। আর ডিটিডিসি কুরিয়ার সার্ভিসের কথা নতুন করে কিছু বলার নেই, কারণ খুব দায়িত্বশীল, তাই তো। তা চলো এখন আমরা হচ্ছে যাবো মহাজন দাদার দোকানে, ওখানে কিছু কাপড় নেওয়ার আছে, আবার নাইটি চেঞ্জেরও ব্যাপার আছে, নাইটি এবং শাড়ি, ওগুলো সুতা একটু সমস্যা আছে, তো ওই জন্য চলো যাওয়া যাক।
চল দেরি করা যাবে না,
আমার এটা উন্নত ভিজে গেছে, কি করবো?
বুঝলো, পরে করবো, বাইরে করবো।
তো এখানে এসে দেখো দুজনেই রেনকোট ছেড়ে নিয়েছি, ওই যে এখানে রেখেছি মহাজন দাদার দোকানে। আর এত বৃষ্টি না, তাও রেনকোট কাজ হয়নি। দেখো আমার হাত ভেজে কি অবস্থা। তাও যে জিনিসপত্রগুলো তোমাদের কাছ থেকে আমরা অর্ডার নিয়েছি সেগুলো ঠিক টাইম মতো তোমাদের কাছে না পৌঁছে দিলে আমাদেরও ভালো লাগবে না, এই আর কি। তবে দিনহাটায় এত বৃষ্টি কে জানে, আমাদের এখানে অত বৃষ্টি নেই, অল্প অল্প বৃষ্টি ছিল। আমরা যখন রওনা দিলাম তো কোনো বৃষ্টি নেই। আর আমি আজকে সারাদিন কোনো ভিডিও করিনি, সে কারণে তোমাদের সঙ্গে ওইটুকু শেয়ারও করতে পারিনি। হেলমেট এখানে রাখলাম, গাড়ি বাইরে। চলো কি কি জিনিস নেব দেখি, পছন্দ করি।
এটা নেওয়া আছে। ছিল খুব।
হাতায় কুচি দেবো, হাতায় কুচি আরো দেখো, ওইটাও হাতায় কুচি।
হুম।
কেমন লাগছে?
ভালো আছে।
ও ধরছে না, কেমন দেখা যায়।
এই যে প্রিন্ট বলে দেখা।
আমি বাড়ি গিয়ে সার্চ করে দেখি।
এটা কি একই প্রিন্ট না?
দেখি আমি আজকে।
না না, আজকে
কই পাবে? কালকে পাবে।
এই তিনটে উপরে তিনটে আলাদা। বড় বড় দোকান
নিবো নিবো,
দেখি, নাও নাও।
তোমার শাড়ি পরিয়ে যাবে গিয়ে দেখা।
এটা নি ভাই, এটা একটা খুলে দেখাও।
কোনটা প্রিন্ট না,
ঠিকই আছে,
এটা না, এটা 70।
দাও এটা দাও। কাশি মহারাষ্ট্র।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কাকিমা লেখুক আগে।
কাকিমা এটা 485, মহারাষ্ট্র।
কোথায় একটা মহারাষ্ট্র। হ্যালো হ্যালো, হ্যাঁ বাবু বলো। হ্যাঁ বলো বলো।
510 লেখো।
আচ্ছা তোমার হচ্ছে সোমবারটা তুমি ফাইনাল ধরে নাও, সোমবারটা ফাইনাল ধরে নাও।
গোয়ালর মানে কোন জায়গায়? আদার্স কিছু হবে। তো দেখো এখন আমাদের এখানের কাজ শেষ হয়ে গেছে, আর এখন আমরা রওনা দিচ্ছি বাড়ির দিকে। এখন কয়টা বাজে দেখো, 11টা বাজে। ওই দেখো 11টা বাজে দিন আটাতেই। বাড়ি পৌঁছাতে পৌঁছাতে 11:30টার উপরে হয়ে যাবে।
আমার বাড়ির মালিক শুয়ে পড়ে জানো, ওদের তো কাজ নাই।
বাড়ি আসলাম তখন বাজে হলো রাত্রি 11:45। তারপর এসে স্নানই করলাম মনে করো বলা চলে। আর এখানে দেখো ভাত বেড়ে এনেছে। এখন বাজে রাত্রি 12:20। আর এখন আমরা খেতে বসবো। তো মানে পরিশ্রম করছি, হ্যাঁ পরিশ্রমের ফল তো অনেক মিষ্টি, তো তোমরা সবাই জানো। তো চলো এখন খেতে যাব।
একদম মা খাওয়া দাওয়া করে শুয়েও পড়েছে অনেকক্ষণে।
মা খাওয়া দাওয়া করে শুচ্ছে, মিকি খাচ্ছে। আর এগুলো নতুন আরও নিয়ে আসা হলো, এক প্যাকেট, দুই প্যাকেট, এই যে এখানে তিন প্যাকেট। তো তিন প্যাকেট ওই তো আড়াই প্যাকেট নতুন আরও ডিজাইনের নাইটি।
3 প্যাকেট না, ওটা একদম নতুন ডিজাইন, আর অনেকেই কম দামে চেয়েছিল, মানে অনেক কম দামের নাইটি আনার জন্য, ওই কারণে কম দামের আনা হয়েছে। আর এই কটা রয়েছে
হ্যাঁ, তো সব কিন্তু কটনের, সব কিছু কটনের হবে আর খুব ভালো হবে। তো আরেকটা জিনিস দেখাই, কাগজপত্র কিছু ভিজে গেছে গাড়ির কাগজপত্র, তো এগুলো একটু শুকাইতে দিছি। তো চলো এগুলো খেয়ে নেই তাড়াতাড়ি খাওয়ার রাত্রে, তারপর তোমাদের সামনে আসছি।
খাওয়া দাওয়া করে ব্রাশ করে একদম মুখ চোখ ধুয়ে বেনিও করে নিয়েছি। এখন হচ্ছে শোবো, আর কালকে হয়তো লাইভ আসবো, তো কমিউনিটিতে আমি জানিয়ে দেবো লাইভে আসলে। আর এই যে গুটুন, আজকে ভিডিও করতে পারিনি, ইচ্ছে ছিল না আজকে ভিডিও করার, ভাল লাগছিল না। মানে কখনো কখনো মনে হয় না যে একদম নিজের মতোই থাকি, কোনো ভিডিও করবো না, কিচ্ছু করবো না। যদিও আজকে এই লেখালেখির কাজগুলো করেছিলাম, আমি কমই করেছি, কল্লোল বেশি করেছে। তো এই কটা দিন ঠিক টাইম মতো ভিডিও দিতে পারছি না, আর সুন্দর ব্লগও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। তো যতটুকু পারছি ততটুকুই তোমাদের দিচ্ছি, এই আর কি কথা। কাল বা পরশু আমাদের টিকিট কাটার কথা, জানি না টিকিট কবে হবে, কারণ কলকাতা ফ্ল্যাটে জিনিসপত্রগুলো আস্তে আস্তে নিয়ে গিয়ে আগে গুছিয়ে রেখে আসবো। মানে ওখানে সমস্ত কিছু গুছাবো, অল্প স্বল্প করে যতবারই যাবো অল্প স্বল্প করে নিয়ে গিয়ে গুছাবো, তাহলে একবারে চাপ পড়বে না যে আমরা যে খুঁজছিলাম একবারে গাড়িতে করে সমস্ত জিনিস নিয়ে যাব, আমরা সহ গাড়িতে জিনিসপত্র নিয়ে যাব। কিন্তু এই সিদ্ধান্ত কিন্তু পরে আমাদের বদল হলো, কারণ যেহেতু আমাদেরকে এখন থাকতেই হবে এখানে, আমাদের দীক্ষা অনুষ্ঠানের সামনে, তো ওই কারণে আমাদের কিন্তু এটা সিদ্ধান্ত হলো যে আগে জিনিসগুলো ওখানে পৌঁছাবো, তারপরে আমরা গিয়ে পৌঁছাবো। তো তারপরে যেহেতু দীক্ষার সময় আমাকে বাড়িতে থাকতেই হচ্ছে, সামনের মাসে দীক্ষা, তো এই একটা মাস বাড়িতে শুধু না বসে থেকে এই ক্ষেত্রে আমরা কি করব যে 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 জিনিসগুলো নেওয়া লাগবে, ধরো আলমারি, ছোটোখাটো আলমারি বা কিনতে যদি হয় আলমারি কিনবো না কি এখনও সঠিক জানি না, মানে যেটা কিনবো না সেগুলো হচ্ছে ডাইনিং টেবিল ধরো, তারপরে ধরো যে মডুলার যে ড্রয়ারগুলো আছে, তারপরে হচ্ছে কাপড় চোপড়, তারপরে ধরো যে ওয়াল সেলফ, ছবি, কল্লোল, এগুলোই তো। ছোটো আলমারি টালমারি নিয়ে যাবো সাথে?
কোন ছোট
আলমারি বাড়ির থেকে কোনো আলমারি নিবা?
আলমারি না, দেখি যদি নিয়ে যাওয়া যায়, খোঁজ করতে হবে।
সেটাই আর কি। তো খোঁজ করতে হবে, আমি তো বলছি কাল পরশু যাবো না আমরা,
হ্যাঁ, মানে আমরা যখন আমরা যাব, আমরা তো আর আলমারি নিয়ে যেতে পারবো না, আমরা ছোট ছোট জিনিস সব নিয়ে যাব।
ওটাই বলছিলাম কি কি জিনিস নিয়ে যাব ধরো।
আর বড় জিনিস যদি কোরিয়ার করে পাঠানো হ্যাঁ,
কি কি জিনিস নিয়ে যাবো, ধরো টেবিল, কাপড় চোপড়, মডুলার ড্রয়ার, টুল, এগুলোই তো, হ্যাঁ ফটো ফ্রেম, এগুলোই।
টেবিল, কাপড় চোপড়, হ্যাঁ, ফটোগুলো, ফ্রেমগুলো, এগুলো
তো এগুলো নেওয়ার জন্য আলাদা গাড়ি ভাড়া না করে আমরাই ধরো নিয়ে গেলাম, নিয়ে গিয়ে রেখে আসলাম, তারপরে আবার যখন যাবো আবার কিছু নিয়ে যাব, এরকম করে। তো
মানে আমরা 2-3 বার নিয়ে যেতে চাচ্ছি, তাতে যদি আমাদের 10,000 টাকাও খরচা হয় তবুও লাভ, কারণ একটা গাড়ি রিজার্ভ করলে 25,000 টাকার উপরে চাচ্ছি।
তো এটাই আর কি সিদ্ধান্ত মানে হলো, যেহেতু আমাদেরকে দীক্ষা, আমরা যেহেতু দীক্ষা নেব এবং সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, তোমরা তো জানোই কালকের ভিডিওতে বলেছি। তো সেই ক্ষেত্রে আজকে এবং গতকালকে অল্প একটু আলাপ হয়েছিল, আজকে আর কি ফাইনাল সিদ্ধান্তটা হলো এটাই, সেখানে তোমাদেরকে জানিয়ে দিলাম। তো সারাদিন তো অনেক মানে মার সাথে ধরো আলাপ হয়েছে বা অন্য আমরা দুজন আলাপ করেছি, কিন্তু তোমাদের সঙ্গে তো আর বলা হয়নি, তো ওই কারণে বললাম যে আমাদের কিন্তু সিদ্ধান্তটা বদল হয়েছে এই ক্ষেত্রে। আর তোমরা একটু কমেন্ট করে জানিও যে সিদ্ধান্তটা ভুল হবে না ঠিক হবে। আশা করি এটা তোমরা ভুল বলবে না কেউই, কারণ যেহেতু আমাদের দীক্ষার জন্য এখানে থাকতেই হবে, সুতরাং এক মাস এখানে থাকলেও চলবে না, আবার ওখানে গিয়ে যে থাকবো সেটাও হবে না।
না, মেন কথা ওটা নয়, মেন কথা আমাদের কাজগুলো আগাইতে হবে।
হ্যাঁ,
ওখানে যাব আমরা ভাবতেছি, এখানে ওখানেই তাড়াতাড়ি যাওয়ার।
তো ওই জন্য তো বললাম কাল বা পরশু টিকিট কাটবো আমরা।
হ্যাঁ,
কালকে তো টিকিট কাটলে পরশু পরের দিন হবে তো তৎকাল করলে, আর নর্মাল যদি আমি যদি কাটতে পারি মোবাইলে ধরো।
তৎকাল করলে হবে। হ্যাঁ, নর্মালি কাটার চেষ্টা করো, তাতে টাকাটা কম লাগবে। তৎকাল করলে তো অনেকটা বেশি লাগে যায়।
হ্যাঁ, তো এই আর কি, এটাই আর কি বর্তমান সিদ্ধান্ত।
তাড়াতাড়ি জিনিসপত্রগুলো নিয়ে যাওয়া লাগবে। এখানে থেকেও যাওয়া হচ্ছে, ওখানে থেকেও তা হচ্ছে। অবশ্য ওখানে গেলে ট্রিটমেন্ট যদি ফিরে আবার শুরু হয়ে যায় এমন সময় একটা পড়লে
এটাই, আমরা ধরো ওখানে গেলাম, ডাক্তার দেখাতে হবে ওখানে গিয়ে, তারপরে ওনারা ডেট দিল, আমরা আবার ডেট মতো করতে পারলাম না, তখন তো আবার সমস্যা না।
তখন একটু সমস্যা, খুব একটা সমস্যা।
তো ওই জন্য দীক্ষা নিয়ে ঠাকুরের নাম নিয়ে তারপরেই যাত্রাটা শুরু
তারপরে কাজটা শুরু করবো। হ্যাঁ,
করি, সেটাই আমাদের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য।
মানে ও দেখালে কি আমাকে ছাড়া ভিডিও করছো
তো চলো এইটুকুই বলার ছিল। আর বাড়িতে সবাই ভালো আছে, সবাই জিজ্ঞেস করছিলে আমাদের বাড়ির সবাই কেমন আছে, সবাই ভালো আছে। মানে ভালো আছে বলতে মন মানসিকতা তো কারোরই ভালো নাই, এমনি শরীরের দিক দিয়ে সবাই ভালো আছে। চলো আজকের ভিডিও এখানেই শেষ করি, দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে।
কি, দেখো কি করে তাকাচ্ছি, দেখো দেখো উল্টো পাশে তাকা না, এরকম চোখ দিয়ে দেখাচ্ছি।
Innocent face.
চলো, good night.
Good night, tata.